আমার কথাটা এই অংশটুকু যুবক খুব ভালো করে শোনেন তিনি বোন যাদের বয়স হয়ে গেছে যারা যাদের হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালে হয়েছে ছেলেরা সবাই ভালো করে কথাটা বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রিমিক্সি কে পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে হয়ে যাচ্ছে হওয়ার পরে সেখানে খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই বাদ্যযন্ত্রী মেয়েরা যাচ্ছে যারা আমাকে বলতে দেন ব্যবীচারী মেয়েরা কারো কারো যাচ্ছে ওদেরকে নিয়ে আপনার আবার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে হয়ে এরা সংসারের জীবন আসতেছে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবাই সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশ সমস্যা ফেস করতেছে এর মধ্যে এই ফ্রি এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস যে ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা মেয়ে মেয়ে জেনা করা ছেলে ছেলে জেনা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে জেনা করা নজুবিল্লা এটা কমে লুত এর শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আসি এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার সাথে কি বললাম ভালোবাসার আবার এদিকে বড় সত্য দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি তুমি আমি একে অপরকে প্রেম করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম তবুল করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুসকা খাওয়ায় কমিশকে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতে আনার পরে শোনেন কথা আগে শুনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসটিয়ে ফাসিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলেরার কোনো খবর পাওয়া যায় না লাভাত্ত হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সংঘবদ্ধভাবে দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ নামুজিল্লা এবং বীর দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আমার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসিয়ে এই জেনার ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টানা করে মান মারে ওকে তাবিজ কবচ করে বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে টাকা খাওয়া শুরু করে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থা নেই কোনো মুসলমান ছেলের সাথে কোনো অবৈধ সম্পর্কে যাবেন না অমুসলিম অমুসলিম ভারতের কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিদার দরকার নেই অমসলিমেশ অমসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন সে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এমন আমি কি করবো বলেন আমাদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করবো বলেন তো তোমাকে যাই যাই বলছো তুমি তোমার ইজ্জত পায়সামা কিভাবে খুললে সেখানে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জতা আপনার দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমস্লিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার